চলে আসলাম বসি দিয়ে koi mach ধরতে। খেলাই খতম করবে, কি অবস্থা! এটা কি?
দেশি কই নাকি?
দেশি মতন ঠাই।
শীতকালে মাছে বসি কম খায়। নাও,
এটা তো বড় আছে। এই হ্যাঁ, এই দেখো দেখো, পড়ে না জানো।
এইবার বাদিছে, এইবার বাদিছে কই?
এইটা হচ্ছে কই। এই দেখো, দেখে যাও, এবার দেখে যাও।
এইটা বাদিছে হলো কই,
কতটুকু হবে এটার ওজন? দুইশো গ্রাম হবে।
তা হবে।
আপনাদের
এটাও আবার কম বড় না, এটা ছেড়ে দাও। কি যায়
তো সেইটি
মাছ ধরে টানতেছে। এই তো,
নিঝুম ভাবে করতেছে,
এটা একটু বড় আছে।
নিঝুম ভাবে বসে রয়েছে, কোনো ই করতেছে না।
এটা কি?
এ এ আ
এইগুলোকে শেষ কর। এটাও দেশি কই, তাও না, চেহারা দেশি কই মতো।
মাছ কিন্তু খাবে।
ধরো, এটা ধরো,
গাছে কি সুন্দর লাউ হয়েছে।
আজকে কাটা যায়।
আজকে koi মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করা হবে।
আরে একদম জালি, কাটলাম নিজের গাছের লাউ।
এই যে লাউ আর এই যে koi mach.
এই দেখেন কত বড় koi mach। এই koi মাছটা আজকে সব থেকে বড় কই। এটা আড়াইশো গ্রামের তো তিনশো গ্রাম হবে ওজন।
ওই মাছটা তো মেলা বড় বড় koi মাছটা আগে কুটে নি।
ওদিকে মাছ কোটা হচ্ছে, আমি কেটে নিচ্ছি লাউ। লাউটা খুব জালি আছে। এই লাউয়ের খোসা ভাজা খেতেও মজা।
মাছ কুটা গেছে, ভালো করে ধুয়ে নিচ্ছি।
এবার মাছ ভেজে নিচ্ছি। হয়ে গেছে koi মাছ ভাজা, নামাইয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর তেজপাতা তেলের ভিতর। দিচ্ছি গোটা জিরে, কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনে জিরে বাটা। এবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি লাউ। লাউ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ডেকে দিচ্ছি। লাউ কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ডেকে রাখলাম। দিয়ে দিচ্ছি হলুদ। এবার koi mach দিয়ে দিচ্ছি, ডেকে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সই। হয়ে গেছে লাউ দিয়ে koi মাছের রান্না, নামায় নিচ্ছি। এবার বরবটি সিম সিদ্ধ করতে দিচ্ছি, ভাজি করব। সিদ্ধ করে জল ফেলায় দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি সরিষার তেল।
আমি মাখতেছি কলা ভাতে, ওটুক লাগবে না।
হয়ে গেছে বরবটি সিম ভাজা, এখন নামায় নিচ্ছি।
এখানে চিংড়ি মাছের ঘেলো দিয়ে খাওয়া হচ্ছে।
প্রথমে খাচ্ছি কলা পাতা দিয়ে।
এবার দিচ্ছি সিম ভাজা।
তাহলে সে সবচেয়ে বড় koi মাছটা আমারই দিলে, তিনশো গ্রাম ওজনের মাছ, তো গরম ধরে উঠতে পারছি না। কত বড় মাছ, মাছটা দাও, স্বাদও মনে হয় সেরকম হবে। খুব সুন্দর বড় মাছ, koi mach। লাউ দিয়ে koi মাছ তো রান্না খুব স্বাদ হয়েছে। সবই হলো আমার ক্ষেতের তা। আর লাউ তো মোটে কচি লাউ, মনে খুব স্বাদ হয়েছে।
আমি চিংড়ি মাছের গিলি দেখাচ্ছি, ভালো লাগিছে খাতে। ওইসান না, এক দোন লাউ দেন, জল তোলার দেন না, শুধু দোন লাউ।
লাউ তো একদম কচি, খুব সুন্দর স্বাদ। আমার আর দুখন লাউ দাও, খুব ভালো হয়েছে। হুম, আর কটা ভাতও দাও, লাগবে না।
না না, ভালো লাগছে মাছ খাতে।
মাছেরও স্বাদ আছে, লাউয়ের স্বাদ আছে।
কি সুন্দর স্বাদ, বাজারের তা কিনে এনে খায় তো এরম স্বাদ লাগে না মাছে, ভালো স্বাদ। আমরা এখন খাই, tata bye Bye.
এখন আমরা খাই, tata bye bye.